ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকের এই মহতী প্রোগ্রামের শ্রদ্ধাভাজন সভাপতি, সম্মানিত ওস্তাদবৃন্দ, আমার প্রিয় ব্যবস্থাপক ছাত্ররা, সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবক এবং ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মূলত সিরাতের উপরে আলোচনা শোনার জন্য এসেছি। আসরের সময় মাওলানা নাজমুল ইসলাম ভাই যখন ঘোষণা দিলেন যে আলেম যারা আছেন, শিক্ষক, ওনারা ছোট ছোট টপিক্সে ভাগ ভাগ করে সিরাতের উপর আলোচনা রাখবেন, আমার হাতে সময় ছিল, এই সময়টা আলোচনা শুনবো, আসার পরে আমার আরেকটা সিটিং আছে, চলে যাব। আলোচনা আমার রাখতে হবে, ডায়াসে দাঁড়াতে হবে, এই ধরনের চিন্তা আমার মাথায় নাই। কিন্তু আমি যেহেতু ঘোষণা দেওয়া হয়েছে, ছোট্ট করে একটু কথা তোমাদের সামনে রাখতে চাই, শুনবা তো নাকি? জামিয়া কাসেমিয়া আমরা বলে থাকি একটা তৌহিদি প্রতিষ্ঠান। এখানে শেখকে আমরা কখনোই কোনো কাজে প্রশ্রয় দেই না এবং দিব না, ঠিক কি না? রাসূলের সিরাতের উপর আলোচনা করা হয়েছে এবং আমার মনে হয় যে মাওলানা রফিউদ্দিন, মাওলানা নাজমুল ইসলাম ভাই, মাওলানা আব্দুল হান্নান আজহারিকে যদি আরো বেশি সময় দেওয়া যেত, আমরা মনে হয় আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করতে পারতাম। আমাদের মাঝে আরেকজন নামেই বক্তা, সবসময় তো বক্তৃতা দেন, অলরেডি উপস্থিত আছেন, আমরা বক্তৃতা শুনবো ইনশাআল্লাহ। এই হাদিসটা আমরা সবাই মুখস্থ পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে অনেকগুলো বক্তব্য রেখেছেন, তার অংশ হলো তারাকতুম ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। আমাদের ছাত্ররা সবাই মুখস্থ পারে, এর অর্থও জানি আমরা, কি জানি না? তোমরা যদি দুইটি জিনিস আঁকড়ে ধরে রাখতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, বিভ্রান্ত হবে না। এর মানে কি কোরআন শরীফ পড়ে গিলাফের মধ্যে রেখে চুমু খাওয়া আঁকড়ে ধরার মধ্যে, মানে এটা? হাদিস পড়ে হাদিসের কিতাবকে সযত্নে রেখে দেওয়া, এটা কি আঁকড়ে ধরা? আমার গোটা জীবন শৈশব থেকে শুরু করে কবর পর্যন্ত টোটাল জীবনটা যদি এই কোরআন এবং সুন্নাহ দ্বারা যদি প্রত্যেকটা কাজে কাজে অনুশীলন করতে পারি, তাহলে বিভ্রান্তি থেকে বাঁচতে পারবো, পথভ্রষ্ট থেকে বাঁচতে পারবো।
বাঁচার জন্য তো, সেগুলো আমলে আনার জন্য তো আমাকে অধ্যয়ন করতে হবে, আমাকে অধ্যয়ন করতে হবে। আমি ঠিক বলছি কি না? আল্লাহ তাআলা মেহেরবানি করে সাড়ে পনেরো বছর পরে, এই কাতারে অনেকেই আছেন ঘরে ঠিক মতো ঘুমাইতে পারেন নাই। যদি স্বামী ঘুমায়, স্ত্রী আড়াইটা পর্যন্ত দুইটা পর্যন্ত বাইরে বারান্দা দ্বারা ডিউটি করতে হয়, এই নাকি পুলিশ আসতেছে। এরকম বহু ঘটনা আমাদের অনেক ভাইদের বেলায় ঘটছে। তো আমরা পাঁচই অক্টোবর, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট এটা একটা বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে আল্লাহ তাআলা কথা বলার যে পরিবেশ তৈরি করে দিয়েছেন, আল্লাহ তাআলা সকল কাজ করার যে পরিবেশ করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের প্রতিভার বিকাশ ঘটানোর জন্য যে পরিবেশ করে দিয়েছেন, এজন্য আমাদেরকে কালেমাত শুকুর সবাইকে সাথে নিয়ে করতে চাই, আলহামদুলিল্লাহি রব্বিল। পনেরো বছর বড় বড় রাজনৈতিক দল, বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম, সবাই কম বেশি তাদের অবস্থান থেকে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে। জামাত ইসলামীর তো ধারাবাহিক এগারো জন শীর্ষ নেতাকে শহীদ হতে হলো। জামাত শিবিরের রাজপথে বহু ভাইদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, কিন্তু সরকারের কোনো পতন কি ঘটাইতে সক্ষম হয়েছি? আল্লাহ তাআলা মেহেরবানি করে, এটা মনে রাখতে হবে, এটা আল্লাহ তাআলা একান্ত মেহেরবানি। দীর্ঘ পনেরো বছরে তাদের আন্দোলনের কারণে একটা পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু ফেসিবাদকে আমরা দূর করতে পারি নাই। আল্লাহ তাআলা মেহেরবানি করে ছাত্র জনতার ভিতরে ছোট্ট শিশু যাবে কোথায় আন্দোলনে, তার বাপ এই ছোট্ট শিশুকে সারতে পারে নাই, তাকে সাথে নিয়ে যেতে হয়েছে। মেয়ে বাসার থেকে যাবে, ধরে রাখা যায় না, মা তার সাথে যেতে হয়েছে। পুলিশ গুলি করেছে, পুলিশের ছেলেরাও গিয়ে আন্দোলনে গুলি খেয়েছে। আমি এটা বললে অত্যুক্তি হবে না, বহু এই সরকারের সমর্থক ওই পরিবারের সদস্যরাও নিজেকে ঘরে বেঁধে রাখতে পারে নাই, আন্দোলনে সামিল হয়েছে। কে বলছে কিনা? সূরা ফিলে আল্লাহ তাআলা বলছেন, তায়রান আবাবিল, আব্রাহার বাহিনীকে আল্লাহ তাআলা ক্ষুদ্র জান্নাত থেকে ছোট পাথর দিয়ে পাঠিয়ে এই কাবাঘরকে রক্ষা করেছিলেন। যখন মক্কার কুরাইশরা রক্ষা করার জন্য আল্লাহর কাছে ধর্ম ছাড়া কোনো পথ ছিল না, আল্লাহ তাআলা যাকে যাকে পাখি পাঠিয়ে কাবাঘরকে রক্ষা করেছিলেন।
বাংলাদেশ নামক এই ভূখণ্ডকে আল্লাহ তাআলা মানুষ নামক ছাত্র নামক তয়রন আবাবিল পাঠিয়ে শুধুমাত্র হাতে একটি লাঠি আর ইটের টুকরো, অনেকে খালি হাতে গিয়েছেন, তাদের দ্বারা এই বিপ্লব সংগঠিত করে দিয়েছেন কে? এগুলো সেই আল্লাহর প্রশংসা, শুধু আলহামদুলিল্লাহ বললেই চলবে না, এই আল্লাহর প্রশংসা করতে হবে কাজের মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ প্রকাশ করে। সূরা নসর আল্লাহ তাআলা বলছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি। আল্লাহর প্রশংসা সহকারে হাত পেশ করো। এজন্য আমাদের চারিত্রিক ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলোকে উতরিয়ে সুন্দর চরিত্র দিয়ে প্রশংসা প্রকাশ করতে হবে। কাজের মধ্যে যে ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোকে পরিহার করে ত্রুটি বিচ্যুতিকে মুক্ত করে ইসলামের সমান আদর্শ দিয়ে কাজ আমল করে আমাদের প্রশংসা করতে হবে। সাথে সাথে আস্তাগফিরুল্লাহ, আমাদেরকে তওবা পড়তে হবে। যত দুর্বলতা আমরা দেখিয়েছি এই কাজের মধ্যে দিয়ে এখানে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আমি কি বুঝাতে পারছি? কথা দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপ করার জন্য তিনটি কথা তোমাদের সামনে রাখতে চাই। ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারাও আমার ক্লাসে আসছিল, এসে তাদেরকে মোটিভেশন করেছেন লেখাপড়ার জন্য। এই আন্দোলনের মধ্যে দিয়ে একটা বিপ্লব হয়েছে, ইসলামী বিপ্লব হয়েছে। এই আন্দোলনের মধ্যে দিয়ে পরিবেশ পেয়েছি মাদ্রাসায় ক্লাস করার, পরিবেশ পেয়েছি স্টাডি করার, পরিবেশ পেয়েছি বিপ্লবী কথা বলার, পরিবেশ পেয়েছি মিছিল করার। ইসলামী বিপ্লব হয়েছে। যতক্ষণ পর্যন্ত একটা ইসলামী স্টেট তৈরি করা না যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। কিভাবে চলবে? আমাদেরকে অবশ্যই নফসের তাবেদার হওয়া যাবে না। আমি কথা বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদের মধ্যে নফসানিয়ত দিয়েছেন, আমাদের মধ্যে রুহানিয়ত দিয়েছেন। আমাদের রুহানিয়তকে জাগ্রত করে নফসকে দাবিয়ে রেখে কোরআন সুন্নাহর আমলের মধ্য দিয়ে আমাদেরকে সামনে এগোতে হবে, যাতে করে ইসলাম প্রতিষ্ঠার জন্য একটা পরিবেশ তৈরি হয়। আমি কথা বলতে পারছি? কোরআনে কারিম আল্লাহ তাআলা বলছেন, আফা রাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফা আনতা তাকুনু ওয়াকিলা। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, যারা তার প্রবৃত্তিকে ইলাহ বানিয়েছেন তাদের ব্যাপারে কি তুমি জিম্মাদার হতে পারো? আমরা আমাদের নফসনিয়ত চলবো না, আমরা রুহানিয়ত চলবো। আমরা যেন নফসের গোলামি না করি।
ব্যক্তিগত আচার অনুষ্ঠানটা শুরু করে প্রত্যেকটা কাজে আমাদেরকে রুহানিয়ত নিয়ে কাজ করতে হবে, যাতে করে আমরা নফসানিয়ত নিয়ে আমরা যেন নিজেদের মধ্যে ডুবিয়ে না রাখি। কোরআন কারীম বলছে, ইন্না নাফসা লা আমরাতু বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। নিঃসন্দেহে নফস তোমাকে খারাপ কাজের দিকে ধাবিত করে, তার ব্যাপারটা আলাদা যার প্রতি আল্লাহ রহম করে। যদি নফসের দ্বারা তাড়িত হয়ে যায় তাহলে শয়তান তোমাকে অসুস্থ করে গুমরাহির মধ্যে নিয়ে যাবে। আল্লাহ রহমত আমার মধ্যে তোমার মধ্যে থাকবে না। আমরা কি পারবো সেখান থেকে উত্তর উত্তরণ লাভ করতে? একটা হাদিস বলি এই পক্ষে। আল্লাহ রাসূল বলেছেন, আসমানের নিচে, শেষ করে দিচ্ছি, আসমানের নিচে আসমানের নিচে আল্লাহ ছাড়া যত উপাস্য আছে তার চেয়ে সবচেয়ে নিকৃষ্ট উপাস্য হলো নফসের গোলামি করা। এটা হাদিসের কথা। এরপরে আমাদের মাঝে অহমিকা আসতে পারে। আল্লাহ আমাদেরকে মাটি মাটি দিয়ে তৈরি করেছেন। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা মৃত্যুর পরে কিছুক্ষণের মধ্যে একটা জীবাণু তৈরি করে দেয়। এই দেহকে যদি কবরস্থ না হয় তাহলে একটা গন্ধ ছড়িয়ে সেখানে মানুষও যেতে পারে না, এমন একটা জীবাণুকে ধ্বংস করে দেওয়া হয়। এবং ক্ষুদ্র নাপাক বস্তু দিয়ে আমাদেরকে তৈরি করেছেন, কোন অহমিকা মানব সন্তানের গায়ে আসতে পারে না। আমাদেরকে অহমিকা মুক্ত হতে হবে, আমাদেরকে প্রদর্শনাতে মুক্ত হতে হবে। আজকে ফেসবুকে লেখালেখির মধ্য দিয়ে আমাদের টিচারদের চরিত্র হরণ হচ্ছে, গীবত করা হচ্ছে। আমি মনে করি এগুলো গুনার কাজ, এগুলো হলো প্রদর্শনের চা, এটা সূক্ষ্ম শিরক, এটা সূক্ষ্ম শিরক। তুমি যদি কোরআনের আয়াত এবং হাদিস প্রচার করতে পারো, এটা সওয়াব পাবা, কিন্তু দাইলাল্লাহর চিন্তা না করে আজে বাজে যদি সময় ব্যয় করো, ম্যাক্সিমাম ফেসবুকের লেখালেখিগুলো হয় প্রদর্শনের চা। প্রদর্শনের চা হলো একটা শিরক। আমি উদাত্ত আহ্বান রাখছি, এগুলো থেকে মুক্ত হয় আমরা যদি আল্লাহ রহমতে উপর ভরসা করে আমাদের আচার ব্যবহার কাজকর্ম কোরআন সুন্নাহ দ্বারা পরিচালিত করে ইসলামী বিপ্লব সংগঠিত করার জন্য আমরা ছাত্র এবং জনতাকে কাজে লাগাইতে পারি, তাহলে এদেশে একটা ইসলামী বিপ্লব হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।